UnlockTool এর আবারও ভাড়ার প্রাইসটা কমে গেল। শুধুমাত্র UnlockTool না, UnlockTool সহ যতগুলো টুল ভাড়া পাওয়া যাচ্ছে সবগুলো টুলেরই প্রাইস কমে গেছে। এছাড়াও সুখবর হচ্ছে আপনার স্যামসাংয়ের আইএমই সার্ভিসটা চালু হয়ে গিয়েছে। আপনার চাইলে এখন থেকে স্যামসাংয়ের আইএমই সার্ভিসটা নিতে পারেন, তবে প্রাইসটা অনেক বেশি। এখন থেকে আইএমই সার্ভিসের মাধ্যমে আপনারা স্যামসাং ফোনগুলো আনলক করে ফেলতে পারবেন। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো আনলক টুলের ভাড়ার প্রাইসটা কি পরিমাণ কমেছে এবং কি পরিমাণ ভাড়া আপনারা পাচ্ছেন। আগে জানেন আপনারা যে 80 থেকে 82 টাকা বা 100 টাকা দিয়ে আপনারা আনলক টুলগুলো ভাড়া নিতেন। এখন থেকে আপনারা মাত্র 70 টাকা ভাড়া পেয়ে যাবেন ওয়ান টাইমের জন্য। এছাড়াও আরও থাকছে 3 ঘন্টা, 12 ঘন্টা, 24 ঘন্টা, 5 দিন, 15 দিন, আপনার যতদিন প্রয়োজন হয় ততদিনের জন্য নিতে পারবেন। তো আমার স্ক্রিনে দেখতে পারতেছেন যে GSM আলোর ওয়েবসাইট ওপেন করা, আর এখানে UnlockTool আমি সার্চ করে রেখেছি। আপনি GSM আলোতে আসবেন, আসার পর এখানে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন এখানে মাত্র 69 টাকা দিয়ে আপনি ওয়ান টাইমের জন্য অর্থাৎ 20 থেকে 30 মিনিটের জন্য ভাড়া নিয়ে চালাতে পারবেন, এবং আছে 3 ঘন্টার জন্য 189 টাকায়, যেটা 200 টাকা প্লাস ছিল সেটাও কমে গেছে। তারপর হচ্ছে 24 ঘন্টার জন্য এটাও কমে গেছে। আপনার সব টুলের প্রাইসেই কিছুটা কমে গেছে এই মুহূর্তে। এছাড়া আছে সেফ টুল। যদি আমি দেখি, যদি সেফ টুলে যাই তাহলে সেফ টুলেরও ভাড়ার প্রাইস সেম কমে গেছে, যেটা ছিল আপনার ওয়ান টাইম 90 টাকা বা 100 টাকা, 80 টাকা এরকম, এটা এখন নিয়ে নিতে পারতেছেন মাত্র 70 টাকায়। এছাড়া আপনার পেয়ে যাবেন 3 ঘন্টার জন্য 150 টাকায়, 24 ঘন্টার জন্য পেয়ে যাচ্ছেন 300 টাকায়, 12 ঘন্টার জন্য পেয়ে যাচ্ছেন আপনার মাত্র 200 টাকায়। আরও আছে, যদি আমরা TFM টুলে যাই, TFM টুলের প্রাইস আরও কমে গেছে। TFM টুলটা আপনি মাত্র 61 টাকা দিয়ে ভাড়া পেয়ে যাবেন এবং 3 ঘন্টার জন্য পেয়ে যাবেন 41 টাকায়, 12 ঘন্টার জন্য পেয়ে যাবেন আপনি মাত্র 224 টাকায়, 24 ঘন্টার জন্য পেয়ে যাবেন 226 টাকা। এছাড়া আপনার 5 দিন, 15 দিন, 30 দিনের সার্ভিস তো সবগুলোরই থাকছে। এছাড়াও আপনি পেয়ে যাচ্ছেন AMT টুল, যেটা অ্যান্ড্রয়েড মাল্টি টুল হিসেবে সবার কাছে পরিচিত। AMT লিখে সার্চ করলে আপনি AMT সকল সার্ভিসগুলো চলে আসবে। এখানে মাত্র 79 টাকা থেকে শুরু এবং আপনার যত সময়ের জন্য প্রয়োজন তত সময়ের জন্য নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে রয়েছে TSM টুল। আপনি TSM টুল নিতে পারবেন। TSM টুল ভাড়া পাচ্ছেন আপনি 6 ঘন্টার জন্য 320 টাকায়। এছাড়াও TSM টুলটা আপনি অ্যাক্টিভেশন নিতে পারবেন। আরও আছে TR টুল। আপনি যদি TR টুল দেখেন, TR টুল প্রো লিখে সার্চ করলে দেখতে পারবেন প্রথমে যে সার্ভিসটা আছে 3 ঘন্টার জন্য আপনি ভাড়া পেয়ে যাচ্ছেন 384 টাকায়। এছাড়া আছে আপনার 1 বছর থেকে অ্যাক্টিভেশন শুরু করে আপনি 4 বছরের জন্য অ্যাক্টিভেশন নিতে পারবেন এই TR টুল। এছাড়াও রয়েছে DFT টুল। DFT pro টুলটা যদি আপনি চান সেটা নিতে পারবেন ওয়ান টাইমের জন্য মাত্র 227 টাকা এবং আছে 3 ঘন্টার জন্য 276 টাকায় এবং 12 ঘন্টার জন্য 300 টাকায়, 24 ঘন্টার জন্য পাচ্ছেন 337 টাকা। এছাড়া আরও সার্ভিসগুলো তো অ্যাভেলেবেল আছে, আপনার যত সময়ের জন্য প্রয়োজন তত সময়ের জন্য নিতে পারবেন। তারপর আছে গ্রিফিন আনলকার। গ্রিফিন আনলকারও সেম, মাত্র 179 টাকা থেকে শুরু করে আপনি আপনার পছন্দের সার্ভিসটা নিতে পারবেন। যেমন ওয়ান টাইম আছে আপনার 192 টাকা এবং 3 ঘন্টার জন্য আছে 218 টাকা। তারপর আছে আপনার 12 ঘন্টার জন্য 339 টাকা, 24 ঘন্টার জন্য 384 টাকা। এছাড়া আরও আপনার পছন্দ মতো সার্ভিস আপনি নিয়ে নিতে পারবেন। চলুন আমরা দেখাই কিভাবে আপনারা এই টুলগুলো ভাড়া নেবেন। তার জন্য এখানে সার্চ বারে যেভাবে আমি সার্চ করছি ঠিক এভাবে আপনি যে কোনো একটা টুলের নাম লিখবেন। আমি এখন UnlockTool লিখে দেখাচ্ছি। তো UnlockTool লিখে সার্চ করলে UnlockTool সকলগুলো সার্ভিস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনার যে সার্ভিসটা চয়েস হবে ওই সার্ভিসটার উপর ক্লিক করবেন। যেমন আমি 12 ঘন্টার জন্য আপনাদেরকে দেখাচ্ছি, এই যে প্রথমে যেই সার্ভিসটা আছে এটাতে আমি ক্লিক করে দেখাচ্ছি। ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এই পেজটাতে নিয়ে আসবে। আসার পর এখান থেকে আপনার টুল ডাউনলোড করতে চাইলে এখানে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারেন। আমার টুল ডাউনলোড করা আছে, আমি এখান থেকে অ্যাড টু কার্ডে ক্লিক করে দিচ্ছি। অ্যাড টু কার্ডে ক্লিক করার পর এখানে এক্সট্রা কোনো সার্ভিস থাকলে খরচে ক্লিক করে কেটে দেবেন। যেহেতু আমার এক্সট্রা কোনো সার্ভিস নেই, আমি চেক আউটে ক্লিক করে দিচ্ছি। চেক আউটে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আপনাদের পেমেন্ট করতে হবে, মানে আপনার যে টুলটা বাড়াচ্ছেন এটা একটা অ্যামাউন্ট আছে, এই অ্যামাউন্টটা সেন্ড মানি করে দিতে হবে। তো এখানে সেন্ড মানি করার জন্য তিনটা অপশন আছে, বিকাশ, রকেট, নগদ, যে কোনো একটি মাধ্যমে আপনি পেমেন্ট করে দিতে পারবেন। এখানে আমি এই মুহূর্তে বিকাশই পেমেন্ট করব, বিকাশ সিলেক্ট করা আছে। আর বিকাশ সিলেক্ট করা থাকা অবস্থায় এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আমাদের টাকাটা পাঠাতে হবে। তো কত টাকা পাঠাবো, এখানে যত টাকা দেওয়া থাকবে এই টাকাটা আমাদের পাঠিয়ে দিতে হবে। তো আমি এই টাকাটা সেন্ড মানি করে দিচ্ছি। এই টাকাটা আমার সেন্ড মানি করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আমাদের যে নাম্বার থেকে আমি টাকাটা সেন্ড মানি করেছি এই নাম্বারটা আমি এখানে দিয়ে দিব এবং আমি যে টাকা পাঠিয়েছি তার একটা ট্রানজেকশন আইডি আছে, ট্রানজেকশন আইডিটা আমি এখানে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে এখান থেকে একটু নিচে যাব, এখানে একটা টিক মার্ক দিয়ে প্লেস অর্ডারে ক্লিক করে দেব। তারপর অর্ডারটা হয়ে গেছে, আমাকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো অর্ডারটা এখন কি অবস্থা আছে তা দেখার জন্য আমরা যদি ম্যান আইকনিক মাউসটা ধরে অর্ডারসে ক্লিক করি তাহলে আমরা আমাদের অর্ডার হিস্ট্রিটা দেখতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে যে অর্ডারটা আছে এই অর্ডারটা অন হোল্ডে আছে, এই মাত্র অর্ডারটা করেছি। এটা 10 থেকে 20 মিনিটের মধ্যে অর্ডার কমপ্লিট হয়ে যাবে, মানে রেন্ট স্টার্ট হয়ে যাবে। তখন আমি চাইলে এই টুলটা আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে টুল ব্যবহার করতে পারবো। তো আইডি পাসওয়ার্ড কোথায় পাবো? আপনি চাইলে এই যে অর্ডার আইডি আছে এই অর্ডার আইডিতে ক্লিক করতে পারেন, নয়তো ভিউতে ক্লিক করলেও চলবে। অর্ডার আইডিতে ক্লিক করছি, তাই আমার সামনে এই পেজটা চলে আসছে। আসার পর এখান থেকে দেখেন আপনি যত টাকা পেমেন্ট করছেন সব কিছু ইনফরমেশন দেখতেছেন। এখন অর্ডারটা এখানে অন হোল্ডে আছে, যখন এটা প্রসেসিংয়ে চলে যাবে তখন আপনারা বুঝে যাবেন যে এটা নিয়ে কাজ চলতেছে, হয়তো কিছুক্ষণের মধ্যে আপনাকে দিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে আমার এটা অন হোল্ডে আছে, আমি রিফ্রেশ করলেও এটা অন হোল্ডেই থাকবে।
তো আমি কিছুক্ষণ দেখি এটা অন হোল্ড থেকে প্রসেসিংয়ে যায় কি না। তো কিছুক্ষণ পর আমরা যদি এই পেজটাতে আবার লোড করি তাহলে দেখতে পারবো হয়তো আমার এতক্ষণে প্রসেসিং যাওয়ার কথা। হ্যাঁ, তো দেখতে পারতেছেন প্রসেসিংয়ে চলে গিয়েছে। তো মানে আমাকে আর কিছুক্ষণের মধ্যেই দিয়ে দিবে, হয়তো 2-1 মিনিটের মধ্যেই দিয়ে দিবে। তো আমি এই ভিডিওটা শেষ করতে যাচ্ছি এই মুহূর্তে। আপনারা আশা করি এখান থেকে আইডি পাসওয়ার্ড নিয়ে লগ ইন করতে পারবেন। তো এই ছিল ছোট্ট একটা ভিডিও। আমি আপনাদেরকে দেখাতে চেয়েছি যে আনলক টুল বা বিভিন্ন টুলের প্রাইসটা কমে গিয়েছে এই বিষয়টুকু। আর হচ্ছে স্যামসাংয়ের আইএমই সার্ভিসটা এই মুহূর্তে চালু হয়ে গেছে আজকে থেকে। আপনারা চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে স্যামসাংয়ের আইএমই সার্ভিসটা নিয়ে নিতে পারেন, তবে প্রাইসটা একটু বেশি। আশা করি এটা খুব দ্রুত প্রাইস কমে যাবে, আপনারা আইএমই সার্ভিস নিয়ে স্যামসাংয়ের এফআরপিগুলো আনলক করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম নতুন নতুন আপডেট পেতে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।